সাভারে বাবাকে হত্যা তার মেয়ে করেনি, হত্যা করেছে তার বান্ধবীরা, এমনই তথ্য উঠে এসেছে বিভিন্ন জায়গা থেকে। আবার অনেকে বলছেন মেয়েটি নাকি নেশা করত, নেশাগ্রস্ত ছিল এবং তার বান্ধবীদের সাথে অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিল, যাতে বাধা দেওয়ায় বাবার আজ এই পরিণতি। আবার মেয়েটি স্বীকারোক্তি দিচ্ছে যে মেয়েটিকে নাকি তার বাবা রেপ করত, অত্যাচার করত এবং তার মাকেও অত্যাচার করত, যার কারণে মেয়েটি তার বাবাকে হত্যা করতে বাধ্য হয়েছে। এখানে আসলে সত্য কোনটি? বান্ধবীরাই কি তার বাবাকে হত্যা করেছে, নাকি মেয়েটি নেশা করত এবং বান্ধবীদের সাথে অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকতো, যার কারণে বাবা বাধা দিত এবং এর কারণে বাবাকে হত্যা করা হয়েছে? নাকি মেয়েটি যেটি জবানবন্দি দিচ্ছে সেটিই সত্য, যে বাবা তার মেয়েকে রেপ করত এবং অত্যাচার করত, যার কারণে আজকে সে খুন হয়েছে? এই ঘটনার মধ্যে অনেক প্যাচ আটকে আছে এবং অনেক রহস্য দিয়ে ভরা এই ঘটনাটি। চলুন আজকের ভিডিওতে এই রহস্য আমরা উন্মোচন করব, তাই ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি সবকিছু বুঝতে পারবেন। আশা করি টানাটানি করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। চলুন এই ঘটনার সত্য রহস্য উন্মোচন করা যাক।
AHP TV, surviving in the way of Allah.
প্রথম কথায় আসি যে মেয়েটি নাকি নেশা করত এবং তার বান্ধবীদের সাথে অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিল, যাতে বাধা দেওয়ায় তার পিতাকে সে হত্যা করেছে, এমনটি আপনারা ফেসবুকে প্রচুর শেয়ার করেছেন। এখন আসি এর সত্যতা প্রমাণে। মেডিকেল রিপোর্ট অনুযায়ী মেয়েটির শরীরে এরকম কোনো তথ্যই পাওয়া যায়নি এবং তার বান্ধবীদেরকে জিজ্ঞাসাবাদের পরেও তারা এরকম কখনোই বলেননি যে তারা এরকম সম্পর্কে লিপ্ত ছিল। এর দ্বারাই বোঝা যাচ্ছে হয়তো কেউ ফেসবুকে এই লেখাটি লিখেছিল এবং তা আমরা আর আপনারা হুজুকে বাঙালি প্রচুর পরিমাণে শেয়ার করেছি, যার ফলে আমরা সকলেই ভাবতে বাধ্য হয়েছি যে মেয়েটি আসলেই নেশা করত, এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তাহলে এখন আসি দ্বিতীয় কথায়। অনেকের মনে হয়তো এখন প্রশ্ন চলে আসছে, তাহলে মেয়েটির কথাবার্তা চলাফেরা এমন কেন, বেশভূষা, কথাবার্তা, আচার আচরণ এরকম টাইপের কেন? সেটা বলবো, তবে তার আগে আরেকটা কথা ক্লিয়ার করে নিচ্ছি। মেয়েটি যে জবানবন্দি দিয়েছে সেটাই সত্য হতে পারে, কারণ তার বাবা যদি এতই ভালো হতো তাহলে তার বাবার নামে সে 2023 সালে একবার ধর্ষণ মামলা দিত না। তার বাবা তাকে আগে থেকেই অত্যাচার করত, রেপ করত, যার কারণে মেয়েটি একবার তার বাবার নামে 2023 সালে মামলা দিয়েছিল, চেয়েছিল বাবাটা যেন ভালো হয়ে যায়। কিন্তু যখন 2023 সালে মামলাটি উঠিয়ে নেয় আদালত এবং তার বাবা মুক্তি পেয়ে যায় এবং তার সাথে আবারও শুরু করে দেয়, সেটা সহ্য করতে করতে একসময় তার বাবাকে সে হত্যা করে বসে। এবং এই ঘটনা দ্বারাই বোঝা যায় আপনারা যে মনে মনে ভাবতেছিলেন যে মেয়েটির চলাফেরা তাহলে এমন কে, তো একটাবার চিন্তা করে দেখুন যে ঘরের বাবা তার মেয়েকে এভাবে রেপ করে, অত্যাচার করে, তার মাকে অত্যাচার করতে করতে মেরে ফেলছে, সেই বাবার মেয়ে আর কতটুকুই বা ভালো হবে? তার চলাফেরা কি একদম পর্দাশীল হবে নাকি? এরকমই তো হওয়ার কথা, এটা অস্বাভাবিক কিছু নয়।
তাহলে বোঝা গেল মেয়েটি কোনো নেশাগ্রস্ত করতো না বা বান্ধবীদের সাথে এরকম কার্যকলাপেও লিপ্ত ছিল না। তার বাবাই ছিল তার মূল হোতা, তাকে অত্যাচার করতো, তাকে রেপ করতো, যার কারণে সে তার বাবাকে মেরে ফেলতে বাধ্য হয়েছে। এবং আসি পরের কথাটিতে, সেটি হচ্ছে যে তার বান্ধবীরা নাকি তার বাবাকে মেরেছে এবং তাকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। এই কথাটি সত্য নাকি মিথ্যা একটি ভিডিও দেখার পরেই জানতে পারবো। আসুন ভিডিওটি দেখি।
৫ বছর বয়সে মারা যান মা। এরপর দীর্ঘদিন থেকে বাবার হাতে বিভিন্ন সময় লাঞ্ছিত হতে থাকেন। ২০২৩ সালে বাবার বিরুদ্ধে নাটোরের আদালতে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করেন, কিন্তু বিভিন্ন সময়ে মেয়েকে মামলা তুলে নিতে চাপ দেন বাবা।
যে এটা সে কেন করেছে, তখন সে বলে দীর্ঘদিন ধরে তার বাবা তাকে শারীরিকভাবে নির্যাতন করত এবং যে করে হোক হয়রানি করত।
এরপর সাভারের ফ্ল্যাটে ভাড়া নিয়ে বসবাস শুরু করেন ওই বাবা। চলতি বছরের শুরুর দিকে ওই বাসায় আসেন মেয়েটি। গেল বুধবার রাতে মেয়েটি খাবারের সঙ্গে ঘুমের ঔষধ মিশিয়ে বাবাকে খাওয়ান। ভোররাতে অচেতন অবস্থায় শরীরের বিভিন্ন স্থানে ছুরি দিয়ে আঘাত করে বাবাকে হত্যা করেন সেই তরুণী।
আরও দুটো মেয়ে সহ একই জায়গায় ভাড়া থাকতো এবং তার ভাষ্য অনুযায়ী তার সাথে যে দুটো মেয়ে থাকতো তাদের যে দুটো মেয়ের মধ্যে থেকে একজন মেয়ের সাথে সে শারীরিক হয়রানি করেছে। তো এটার ফলে ওই দুই মেয়েকে সে একটা ঘরে আটকে রাখে। রাখার পরে সে বাইরে থেকে ছিটকানি দেয়। দেওয়ার পরে পরবর্তীতে ২০টা ঘুমের ওষুধ ভাতের মধ্যে মিশিয়ে সে তার বাবাকে প্রথমে খাওয়ায়।
দর্শক, ভিডিওটি দেখলেন এবং বুঝতেই পারলেন যে মেয়েটি তার বাবাকে ২০টি ঘুমের ওষুধ খাইয়েছিল ভাতের সাথে মিশিয়ে এবং সে রাতে খাওয়ার পরে ভোরের সময় সে তার বাবাকে কুপিয়ে হত্যা করে ফেলেছে। এবং যখন হত্যা করতেছিল তখন তার দুই বান্ধবীদের রুমের মধ্যে দরজা বাহির দিয়ে আটকিয়ে রেখেছিল, যার কারণে তার বান্ধবীরাও তার বাবাকে বাঁচাতে পারেনি, যার দ্বারা প্রমাণিত হয়ে যায় যে তার বান্ধবীরাও আসলে তার বাবাকে হত্যা করেনি। এটিও সম্পূর্ণ মিথ্যা গুজব রটানো হচ্ছে। তো আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দেই, 2023 সালের রিপোর্ট এবং মেয়ের জবানবন্দি অনুসারে বোঝাই যাচ্ছে বাবাই দোষী ছিল, কিন্তু এর কারণে মেয়েটি তার হাতে আইন তুলে নিতে পারে না, সে আবারও আইনের সহায়তা নিতে পারত। কথা হচ্ছে এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনাদের মনে আর কোনো রহস্য নেই যে মেয়েটি কি করেছে বা কি না করেছে। আশা করি সবকিছুই ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমি আবারও বলে দিচ্ছি, মেয়েটি কোনো নেশা করতো না বা তার বান্ধবীরাও তার বাবাকে কিছু করেনি। আসল কাহিনী হচ্ছে তার বাবা আগে থেকে এসব করতো, যার কারণে আজ তার মাও নেই এবং তার বাবার নামে আগে থেকে মামলা ছিল। তো এবার সহ্য করতে না পেরে তার বাবাকে সে হত্যা করতে বাধ্য হয়েছে। এক প্রকার একটা মানুষ অত্যাচারিত হতে হতে সাইকোতে পরিণত হয়েছে। দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার মনে আরো কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্টে বলে যাবেন, বা হতে পারে আপনার ধারণা মতে ঘটনাটি অন্যরকম হতে পারত, সেটিও বলে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.
Subscribe করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.